আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এসেছিলাম সবজি বাজারে, আসলে পুরো বাজার হাট করতে। তো টাটকা টাটকা সবজি দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে সব সবজি নিয়ে নিই। তো যাই হোক, কিছু সবজি নিলাম, চাল কুমড়ো, পুঁই শাক, তারপরে এলে সবুজ শাক, আরও কিছু মটরশুঁটি, কিছু সবজি নিয়ে নিলাম। সবজি বাজারে আসতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, কারণ সবজি দেখেই মনে হয় নিতে ইচ্ছা করে। সুন্দর কালারিং, সবুজ, লাল, বিভিন্ন ধরনের সবজি অনেক ভালো লাগে। তো সবজি নিয়ে চলে আসলাম মাছের বাজারে, যে কিছু মাছ নিয়ে নিলাম। তো কিছু মাছ কিনে নিলাম। আপনার ভাইয়া দেখছে আসলে কি কি নিবে, তো তার মতো যেটা খাবে সেটা মাছ নিয়ে নিল। আর মাছের বাজারে এসে তো কান মাথা ধরে নিল, একদম হই হুল্লা। মাছের বাজার বলেছে কাকেই, এত শব্দ আর এতই মানে ডাকাডাকি। তো যাই হোক, মাছ নেওয়া হয়ে গেল। এবার চলে আসলাম মুরগির। তো আমরা এখানে একটা মুরগি নিয়ে নেব, সোনালি মুরগি। তো আপনাদের ভাইয়া দেখতেছে যে আসলে কোন মুরগিটা নেবে, কতখানি ওজনের। তো প্রায় মুরগিটাও নিয়ে নিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। মাছের বাজারে এসেও কিন্তু অনেক ভালো লাগছে, অনেক বিভিন্ন ধরনের মাছ দেখেই কিন্তু অনেক ভালো লাগছে, তাই না? রকমারি মাছ, আর যা অনেক বড় বড় মাছ পানির মধ্যে একদম লাফাচ্ছে, অনেক ভালো লাগছে, একদম টাটকা টাটকা ফ্রেশ, খুবই ভালো লাগছে। তো এই তো প্রায় পুরো মাছ পট্টিটাই আমরা ঘুরে দেখলাম, আর কিছু মাছও নিয়ে নিলাম। তো আপনাদের ভাইয়া তো দেখছে যে আসলে আর কি কি মাছ নেওয়া যায়। তারপরে সবশেষে আমরা এখানে একটু মাংস নিয়ে নিব। তো মাংস নেওয়ার শেষে আমরা চলে যাব। তো সকাল সকাল যেহেতু চলে এসেছি, নাস্তা খেয়ে আসিনি বাসা থেকে। তো বাজারের ভেতরেই হোটেল আছে, তো এখানে আমরা এখন চলে যাচ্ছি। তো যে নাস্তা করব, আর খুব ক্ষুধা পেয়ে গেছে। অনেক সকালে এসেছি বাজারে, প্রায় 10টা বেজে গিয়েছিল। তাই তো চলে আসলাম, বসে আছি, গরম গরম পরোটা, ডাল আর মিষ্টি নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি like, comment, share করবেন। আজকে এ পর্যন্ত, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।